আজকে সুন্দর এই বৃষ্টির দিনের ছবিটা তোমাদের এঁকে দেখাবো, তোমরা দেখতে থাকো, প্লিজ কেটে কেটে দেখো না, মন দিয়ে দেখো, শিখতে পারবে অনেক কিছু। এটা সম্পূর্ণ একটা অন্যরকম স্টাইলে আঁকা হয়েছে ছবিটা। এখানে জল দিয়ে পাতা ভেজানোটার জন্য কোনো ব্যাপার নেই, সবসময় যে জল দিয়ে পাতা ভেজাতেই হবে এমন মাথার দিব্যি কেউ দেয়নি, অন্তত আমি তো দিইনি। তো এইভাবেই আকাশে আমি ব্লু কালারটা ইউজ করলাম। তোমাদের কাছে যে ব্লু থাকবে, আমি কালার নিয়ে অত বিশ্বাস করি না যে এই ব্লুটা ইউজ করতে হবে। তোমার কাছে কোবাল্ট থাকলে কোবাল্ট দেবে, সেরেলিয়ান থাকলে সেরেলিয়ান দেবে, আলট্রামারিন থাকলে আলট্রামারিন দেবে, যেটা থাকবে, ঠিক আছে। এরপরে গ্রে কালারটা ইউজ করলাম মেঘের জন্য। ব্রাশ যেটুকু জল আছে সেটা দিয়ে করতে থাকছি কন্টিনিউ কাজটা। এবং আস্তে আস্তে দেখো যে জায়গাটা সাদা ছাড়ার সেই জায়গাটা সাদা ছেড়ে দেবে। আমাদের জল রং করতে সবচেয়ে বেশি প্রবলেম হয়, আমরা যতটা এরিয়া সাদা ছাড়বো ভাবি, Painting করার পরে গিয়ে দেখা যায় তার থেকে কম ছেড়ে ফেলেছি বা বেশি বেশি ছেড়ে ফেলেছি। তো এই জায়গাটা একটু সতর্ক হয়ে তোমরা কালারটা দেবে। দেখো ছবির মধ্যে বিশেষ কিছু থাকে না, মেন যেটা থাকে ভ্যালু, এনভায়রনমেন্টটা কি বলছে, কোন সময়ের ছবি, এইগুলো। আমি সকাল ভোরবেলার ছবিতে যদি ধকধকে সূর্য আলো দিই, আবার সন্ধ্যেবেলার ছবিতে যদি ছোট শ্যাডো দিই, এগুলো তো হবে না। কোন সময় শ্যাডো কিরাম হওয়া উচিত এবং লাইট কিরাম হওয়া উচিত সেটা জেনে নিতে পারলেই তোমার ছবি ভালো হবে। একটা বৃষ্টির দিন, তাই কোনো কালারই এখানে আমি প্রাইমারি ইউজ করছি না। তোমরা যদি primary use colour colour use করো, তোমাদের ছবি ক্রমাগত খারাপ হতে থাকবে এই সমস্ত ক্ষেত্রে। একটা মেঘাচ্ছন্ন দিনে মোটামুটি যে সমস্ত গ্রিনগুলো ইউজ করবে, এটা সেকেন্ডারি গ্রিন ইউজ করবে, ডাইরেক্ট প্যালেট থেকে রং তুলে ইউজ করো না। আমার যারা স্টুডেন্টরা আছো, যারা এই ভিডিওগুলো দেখছো তারা অলরেডি জানো। আর যারা নতুন, যারা আমার নতুন ফলোয়ার্স, যারা আমার ভিডিও দেখে শিখছো, তারা তো এখান থেকে শিখে নিতেই পারবে। দেখো কি সুন্দর দূরে গাছপালাগুলো করে নেওয়া হলো। একটা জিনিস ছোটবেলায় দেখতাম, আমি যেহেতু কোনোদিন আঁকা শিখতে যাইনি, ছোটবেলাতে দেখতাম বড় বড় ব্রাশ দিয়ে সবসময় পেপারকে ভেজাটা ভেজানোটাকে কম্পালসারি বলে মনে করে। তো আমি সেমন ফর্মুলায় বিশ্বাস করি না যে সবসময় পাতা ভিজিয়েই নিতে হবে। যেহেতু এটা আমি একটা পাতলা পাতা ইউজ করছি, মাত্র একশো কুড়ি জিএসএম এর পেপার, তো সেই ক্ষেত্রে আমি পাতাটাকে ভিজিয়ে নেওয়াটা প্রেফার করছি না। এবং যেহেতু আমি বেশ কিছু হার্ড এজ রাখছি আকাশের মধ্যে, সেক্ষেত্রেও পাতাটা ভিজিয়ে নেওয়াটা আমি প্রেফার করিনি। এখানে জলটা দিয়ে আকাশের যে ব্লুটা সেটা রিফ্লেক্ট করালাম। একদম সিম্পল, সাদা সিধে সাধারণ ব্যাপার, কোনো জটিলতা নেই। এই Painting টা একটু একটু কমপ্লিকেটেড, একটু জটিল লাগতে পারে, কারণ আমি ধীরে ধীরে তোমাদেরকে আরো প্রফেশনাল স্টেজের দিকে নিয়ে যেতে চাইছি। তো তোমরা যদি এরকম আকাশ করতে না পারো তাহলে তো মজা পাবে না। বর্ষার দিনের আকাশ মানে ওই আকাশটা ভিজিয়ে নিয়ে একটুখানি গ্রে কালার দিলেই তো হবে না, বর্ষার দিনে আকাশের মধ্যেও অনেক কালার ভেরিয়েশন থাকে। এখানে তাল গাছগুলো আবার অনেকে সবুজ রং করে ফেলে। একবার ঝড়ের দিনকে তাল গাছের দিকে তাকিয়ে দেখো তো, সত্যি কি সবুজ রং দেখা যায় নাকি ধূসর কালার, ডিপ সবুজ বা কালচে রঙের মনে হয়? নিজেরা দেখবে, নিজেরাই শিখে যাবে। যখন ঝড় আসে বা যখন বৃষ্টি হয় তো আলোর লাইট কম, তো সেই ক্ষেত্রে আমি সেটাই চেষ্টা করছি। দেখো এগুলো টিউটোরিয়াল, এই দশ মিনিটের মধ্যে ওয়াটার কালারের সম্পূর্ণ ব্যাকরণ আমার পক্ষে দেখানো সম্ভব না, কিন্তু যেটুকু সম্ভব সেটুকু তোমাদের দেখাচ্ছি, যেটুকু সম্ভব সেটুকু তোমাদের দেখাচ্ছি। তোমরা আস্তে আস্তে বাড়িতে প্র্যাকটিস করবে আর দেখবে ঠিক আস্তে আস্তে ডেভেলপ হয়ে যাবে। এক বছর প্র্যাকটিস করো, ভিডিওগুলো দেখতে থাকো এবং দেখো নিশ্চয়ই ডেভেলপ হবে। এখানে বলার কিছু নেই, অ্যাকচুয়ালি ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দেবো ভাই মাঝে মাঝে, কিন্তু আবার পরে ভাবি যে অনেক কিছু কিছু মানুষ তো আমার কথাগুলো শুনতে ভালোবাসে, তারা প্রশ্ন করে অনেক সময়। এখানে চালা ঘরের শ্যাডোটা দিয়ে দিলাম, এখানে একটু ঝোপঝাড় দিয়ে দিলাম, এখানে রিফ্লেকশন, টুকিটাকি কাজ। অনেকে এগুলো স্কিপ করে দেয়, ভাবে হয়তো আর তো কিছু করার নেই, হয়ে গেল। এবং তারা বোকা, তাদেরকে কিছু বলার নেই, তারা ওই সারা জীবন ওইরকমভাবেই শিখবে। কিন্তু যারা ধৈর্য ধরে দেখবে, আমি তাদের জন্য ভিডিওগুলো বানাই, তারা নিশ্চয়ই এন্ড অফ the ডেতে ভালো রেজাল্ট পায় বলেই আমার সঙ্গে রয়েছে তারা। কোথায় আমি কি শ্যাডো দিচ্ছি, কোথায় আমি কি রিফ্লেকশন দিচ্ছি, এগুলো ছোটো ছোটো জিনিস দেখে মনে হচ্ছে বটে, বাট আমরা যদি ডেডিকেটেডলি এগুলো দেখি তাহলে আমাদের ডে বাই ডে ডেভেলপ হবে। এই ছবিটা আমি জানি অনেক মানুষ দেখবে, অনেকে এই ভিডিওটা ফলো করবে, হাজার হাজার মানুষ এই ছবিটাকে লাইক করবে, কমেন্ট করবে। আমি পাঁচশো কমেন্টের একটা এক্সপেকটেশন রাখলাম, যদি পাই তাহলে নিশ্চয়ই হবে আবার নেক্সট ভিডিওটা আরও বড় করে। এখানে একটা মানুষকে অ্যাড করছি, মানুষ না দিলে ব্যাপারটা আমার ঠিক মজা লাগে না। ও বাড়ি ফিরছে, বৃষ্টির সময় বাড়িটা বাড়িতে ফিরে আসছে এবং একটু ধরে করবে এখানে। আমি যদিও অতটাও ধরে ধরে কাজ করি, বাট তোমরা একটু ধরে করবে যেন মানুষটা বোঝা যায় যে হ্যাঁ মানুষটা মানুষের মতন, ঠিক আছে। তো এইটুকু করলেই হবে। তোমাদের জল রং সম্বন্ধে, অয়েল Painting সম্পর্কে বা ফাইন Art সম্বন্ধে যা কিছু জিজ্ঞেস করার, আমার যে নতুন কোর্সটা আমি করেছি সেই কোর্সটা ছ মাসের যে কোর্স, সেই কোর্সে তোমরা জয়েন হতে পারো। তাছাড়া তিন মাসের একটা ফ্লোরালের কোর্স আমি শুরু করেছি, সেই ফ্লোরাল কোর্সে তোমরা জয়েন হতে পারো। এখানে জোর জবরদস্তি নেই যে আমার চ্যানেলে নেই বলে মানে আজ নেক্সট ক্লাসে আসতে হবে না বা আসতে হবে এমন কোনো ব্যাপার নেই। তোমাদের পছন্দ, তোমার যদি মনে হয় আমার ক্লাসে আসবে, welcome সকলকে। কিন্তু ক্লাসে আসলে যে সব হয়ে যাবে এমন কোনো ব্যাপার নাই, প্র্যাকটিস কিন্তু করতে হবে। এখানে আমি জ্যাককে অ্যাড করে দিচ্ছি ছোট্ট করে, হ্যাঁ ওকে অ্যাড করলে ভালো। এখন অনেকেই কুকুর অ্যাড করছে, একটা ট্রেন চলে এসছে আমার এই জ্যাককে দেখে অনেকেই তার ছবিতে কুকুর অ্যাড করে, আমার দেখে ভালো লাগে যে কেউ তো অনুসরণ করছে, this is good thing. এখানে একটু হাইলাইট টুকিটাকি অ্যাড করে দিলাম, খুব সামান্য দেবে, দেওয়া নিতান্তই যদি মনে হয়, আমার যদি মনে হলো তোমাদের জন্য দুটো একটা এখানে সাদা পাখি, দুটো একটা বক যারা বাড়ি ফিরছে, মেঘাচ্ছন্ন দিন, ঝড় আসতে পারে এরকম একটা সময়, যেরকম হয় আর কি, গ্রাম বাংলায় না দেখলে বোঝা যাবে না কি চকচকে রোদ্রের মধ্যে দিয়ে ডার্ক একটা ক্লাউড তৈরি হয়। আমি সেটাই তৈরি করবার চেষ্টা করছি এখানে। তোমরা সকলেই ভিডিওটা দেখছো, যারা যেখান থেকে দেখছো, আমি ইংরাজিতেও করছি, আমি হিন্দিতেও করছি, আমি বাংলাতেও করছি, চেষ্টা করছি সবাইয়ের জন্য কাজ করবার। তোমরা সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে দিও, আর ফেসবুক ইনস্টাগ্রামের মতো ইউটিউবেও আশা করবো তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করবে। দেখো আমি আমি এমন একটা কন্টেন্ট নিয়ে কাজ করছি যেটাতে হয়তো একদিনে সাকসেস হবো না, বাট দিনের পর দিন আমাদের নেক্সট জেনারেশন, যখন আমি আমার বয়স হয়তো পঞ্চাশ ষাট সত্তর হয়ে যাবে, ততদিন যদি ঠিক থাকি তখন হয়তো এই চ্যানেলটাই আনে আরও অনেক লোকজন এসে আমার ছবি আঁকা দেখবে, তখন হবে আমার সফলতা। তোমরা সকলে প্লিজ ভিডিওটা সকলের সঙ্গে শেয়ার করো। যারা ওয়াটার কালারটা মন থেকে শিখতে চায়, যারা মন থেকে মনে করে যে ওয়াটার কালারটা শিখবো, খুব জটিল একটা মাধ্যম, কিন্তু শিখে গেলে ততটাই সহজ এবং সরল। আমার কাজ দেখে অনেকে হয়তো মনে হয়েছে যেটা, যে কত সহজে এই ওয়াটার কালার করতে পারা যায়। কিছু ঘাসের টেক্সচার দিলাম, এগুলো ডিটেল, এগুলো এগুলো কেউ স্কিপ করো না। তো তুমি তুমি তোমার এই আট মিনিট আমার কাছে আট ঘন্টার সমান। তোমরা যদি ভিডিওটা পুরো দেখো তাহলে আমার ইচ্ছা থাকবে ভিডিও করার, নাহলে আমাদের নতুন কন্টেন্ট ক্রিয়েটাররা আস্তে আস্তে হয়তো ভিডিও করাই ছেড়ে দেবে যে হ্যাঁ এর থেকে তো ওই নাচ গানের এইসব ভিডিও করলেই হয়তো ভালো। তাই চেষ্টা করছি তোমার জন্য ভালো কিছু ক্রিয়েট করার। তোমরা সঙ্গে থেকো, অবশ্যই Painting য়ে সিগনেচার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবো, সবাই কমেন্ট করবো নেক্সট ভিডিওটা কী কী দেখতে চাও। অনেক ভালো থাকো, thank you so much.